আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো এই যে আমাদের বাড়িতে মেহমান আইছে,
দোকানে যায়, দোকানে দোকানে।
তোমাকে দেখি ভয় পাই। নিপা আইছে, মা আইছে,
বসো। নাই চলে গেছে।
ও খালুক দেখে খুব ভয় পায়। এই যে আব্বা আইছে, ও নানা খুব পছন্দ করে, নানার সাথে খাতির হয়ে গেছে। তো সকালবেলা হলো বাচ্চা মানুষেরা তাই, যখন দাদির বাড়ি যায় ওই দাদি দাদাকে বেশি চেনে, এদিককার মানুষকে ভুলে যায় না।
খালুর কাছে দু একদিন থাকলে ঠিকই হবে।
তো সকালবেলা রান্না করলাম, মা সব আগাজোগা দিল, লাল শাক ভাজি, মাছ ভাজা, আলু ভর্তা, এই যে ভাত।
আবু
বসো বসো বসো।
তো আব্বা ভাত খায় বাড়িতে যাবে, তাই সব খাবার দাবার রেডি করলো। এখন সবাই খাবো, তা মনে হয় 9টা 9:30 বাজে। আর যেটাই খাবার দেখবি উর হয়ে যায় ওইটি, ওই যে বাটির ভাত, ডিম, শাক সব নিয়েছে, কিন্তু খাচ্ছে না।
এটি খাও, এটা তোমাকে দিচ্ছি।
হ্যাঁ যে ভর্তা দিয়েছে, এই
একটা চামচ দাও।
ওই লবণের ওই চামচটা দাও।
কি হলো? হ্যাঁ
ওই যে মাংস ছিল এক পিস নাই দে, দি খাওয়া দে
গিন্নি সেই ভাত তুলে দিতে চায়, তরকারি
খাও।
ওটি তাহলে সাথে খাওয়াবো না
তুলে।
দুপুরে
এখন, এখন তো খাইলি।
খাও, নানার সাথে বসে খাইলাও।
ফু দিচ্ছে, ফু দিচ্ছে, খাও
বাচ্চা মানুষ বাড়ি থাকলে বাড়ি গম গম করে, আনন্দ লাগে।
খাও।
আনন্দ দাঁড়াও, আর কয়দিন পরে কি কি আনন্দ করাবি।
চোখের ঘুম আরাম করে দিবি নে।
থা থা থাইলে যে কুকুর আইছে, কুকুর আইছে রাখির ওখানে, কুকুর আবার রাখি আবার কাছে সে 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 ও সে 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 খাও খাও করেই যাচ্ছে।
এদিক এইদিক ঘুরা দাও, তুমি খাবে না।
এই যে খাচ্ছে কি ফ্যান করে।
কার লাগে তোমার কাছে সে খাইলি না,
হ্যাঁ
ও খাতে চায় না সকালবেলায়, যে চা বিস্কুট মনে হয় খায় আর পরে খায়।
পরে খাবি।
ওই সকালেরটা খাতে খাতে 12টা বাজে। আবার কোনো সময় খায়, কোনো সময় খায় না।
চলো খাবে না তুমি যাও।
তো ঠিক আছে, আমরা সকালবেলা খাওয়া দাওয়া করিনি। তাহিদ গেছে স্কুলে, আর ঝিলিক এখনও উঠি নাই ঘুমে থেকে।
ওটি খাবে।
একবার ডাকি থোয়াইছিলাম, আমরা খাই, আমারে খিদা লাগেছ না।
আপনি তুমিও লেও।
হ্যাঁ আমিও তো খাবো, ওষুধ খাই বসে আছি, গ্যাসের ওষুধ খাইছি।
দিয়ে সব
দাঁতটা কিছু উঠি না।
মরিচ একটা থুইস, হ্যাঁ শুকনো মরিচ।
মরিচ খাইনি,
মরিচ খাইলে পেট জ্বলে রে বাবা,
আমার স্বাদ লাগে।
মুখে তো স্বাদ সবই লাগে।
এত বৃষ্টি যে ঘরের মধ্যে থাকতে থাকতে হাত পা মনে হচ্ছে যে একদম জং ধরে গেছে। আমাদের এদিকে অনেক বৃষ্টি হচ্ছে, আমাদের এদিকে না সব জায়গাতেই দেখছি অনেক বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির মধ্যেও কাপড় চোপড় মা হচ্ছে কিছু কিছু ধুয়ে দিচ্ছে, যে কিছু তো এই যে সময় সময় বৃষ্টি হচ্ছে, সময় সময় রোদ হচ্ছে, ওই ইয়েতেই শুকায় যাবে। তাই অল্প কিছু সামিরার বাবার আর তাহিদের কিছু জামা কাপড় ভিজায় দিছে, তো ওইগুলা ধুয়ে দিল। আর নিপা এসে ছাদে দড়িতে দিচ্ছে। আসলে আমি তো উঠি না, আমি যে কতদিন ছাদে উঠিনি, আমার বাচ্চা পেটে আসার এই পর্যন্ত উঠি নাই। তো ছাদটা আসলে অনেক দিন পরে দেখলাম আমি এই ছাদের উপরে, ভিডিও তো করি না, কবুতরও নাই, এই জন্য ছাদটা দেখা হয় না। দেখেন কি অবস্থা, শ্যাওলা পড়ে স্যাঁতস্যাঁতা হয়ে আছে। তো আমার মাও পিছলা পড়ে গেছে এই স্যাঁতস্যাঁতা হয়ে, মানে একটা শ্যাওলা পড়ছে আর কি। দেখছেন কি অবস্থা। আমি তো ভালো থাকলে এগুলা ঝাড় ঝাঁটা দিয়ে পরিষ্কার করে রাখি, এখন তো কেউ করে না, যার জিনিসে যদি না করো না কেউ করে। তো যাই হোক হচ্ছে মাছ কাটতে বসলো আবার নিপা, মাছ এনে দিল, আব্বাক দিয়ে বাজারে মাছ কিনতে পাঠাইছিলাম। তো রুই মাছ আর সিলভার কাপ মাছ পাইছে, আরও মাছ ছিল, তো এই দুইটা মাছই আনছে, মানে এই দুই রকম মাছই আনছে, অন্য মাছ আনেনি। তো নিপা হচ্ছে মাছগুলার আঁশ ইয়ে করে দিচ্ছে, তুলে দিচ্ছে। মা বলল যে আঁশ তুলে ধুয়ে রাখো, আমি পরে কেটে দিচ্ছি।
মোবাইল উঠে গেল, এই যে উঠে গেল, উঠে গেল।
ওই যে হাসি ফুল,
টাটা দাও তো,
টাটা দাও, এই টাটা দাও, টাটা দাও,
এই যে হ্যাঁ আপুরে টাটা দাও না।
এই ভিতর তো যায় না।
আম্মা টাটা দাও।
এই যে মাছ, আর হাসিবুল মাছ খাবি,
যদি পছন্দ না হয় তো ঘুরে যা করতে মানে
হাসিবুল মাছ খাতে পারে না নিপা, পারো না, পারো না,
আমার কাছে সারবান
এত মিথ্যে কথা হয় কেন?
এই মিথ্যে হয়ে গেল। তুমি সকালে মাছ খালি, হ্যাঁ এটা নানাক দিয়ে আসো গা, হ্যাঁ নানাক দিয়ে আসো যাও।
এবার ছায়া ব্লাউজ না বেটা আছে। সেদিন আমার বোন হচ্ছে কাপড় দিয়ে গেছে, ওর মতন এমনি
সে ছোট হাসিবুল কত বড় হয়ে গেছে, পাতলা হয়ে গেছে।
গেঞ্জিটা তোলো, আসল গেঞ্জি তোলো।
না
সেলাই
টাটা দাও, টাটা টাটা।
আসো, টুকি দাও, একটা টুকি দাও, টুকি দাও, টুকি।
এই যে ও খালু খাবার দেখতেছে অ্যাঙ্গেল চোখে, দিবে দেখাও।
কুমড়োটা কাটলাম, কুমড়োটা অনেক সুন্দর, দেখছো তো? আম্মুকো তোমার দাদির গাছের এই কুমড়োটা লত একবারে টাটকা।
নতুনই আইছে
হ্যাঁ, এই বছরে প্রথম তোমার শাশুড়ির গাছের প্রথম ফল তুমি খাইলে।
না
আবার নতুন করে,
না, এটা দ্বিতীয় ফল, দ্বিতীয় তোমার মাই খেয়েছে,
হ্যাঁ, প্রথমটা কে খেয়েছে? তাই নাকি?
আবার নতুন করে।
হ্যাঁ, আবার নিউ হয়ে গেল।
কিন্তু ওইটা একটু মনে হয় সমস্যা ছিল।
আমার ললিত কণ্ঠ চেঞ্জ হয়ে গেছে। এটা সুন্দর করে, এটা যদি বাজারে কিনতে যায় তো 50-40 টাকা দেওয়া লাগতো।
হ্যাঁ, তা তো দেওয়া লাগছে, এখন বাজারে অনেক দাম। আমি আগে বসে খাও, মেলা গরম, এত বৃষ্টি আসছে তো।
এত কাজ করেছ তুমি?
হ্যাঁ, মেলা কাম করেছে।
আমি কাজ না করলেও এখন আমার গরম।
একদম কাজ করতে লাই পাবে।
তা তোমার টাকা লাগে, আল্লাহ টাকা এমনি আল্লাহর রহমতে টাকা লাগে না।
দুপুরে রান্না বাড়া করলো, নিপায় রান্না করছে। এই যে পুঁইয়ের শাক, মসুরের ডাল, না কালার ডাল, মসুরের ডাল, আর এটা হচ্ছে কচু, বোম্বাইয়ের ডাঁটা আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, আর এখানে পেঁপে আর রুই মাছের একটা তরকারি। তো এই তরকারিটা অনেক মজার হয়েছে, দেখতেও সুন্দর, খাইতেও সুন্দর, কিন্তু আমি তো খাইতে পারবো না পেঁপের তরকারি। তো এই দুই তরকারি দিয়ে এখন আমি খাবো। আরও ভর্তা আছে, মা এখানে কাজ করতেছে। এই দেখেন সকালবেলা কত রকমের যে ভর্তা করছিলাম, খাইছি, আর এই যে আছে। কিরা ফোন দিয়েছে জানিনি। কালো জিরা ভর্তা, আলু ভর্তা, খানমান ভর্তা, তারপর বোম্বাই পাতা ভর্তা, আর একটা হলো কি বাদাম ভর্তা।
হালিম
এ ভর্তা ছিল না?
নিছি ঝাল, আমরা খাবো না।
ও, এখন এই ভর্তা আর এই পুঁয়ের তরকারি আর কচুর তরকারি আর এই ভাত খাবো, খিদা লাগছে। এই দেখেন পুঁয়ের শাকের ডাঁটা খাই বেড়াচ্ছে। দেও আমাক, দিবে না, ঘুরে যাচ্ছে। ওর মাকেও শান্তি মতো ভাত খাইতে দেয় না। দেও, দিবে না উমা, দিবে না,
দাও
খালা হয়
দাও
ওর রবি তো না।
দাও।
এই যে বাবুর ভাত, এই দেখেন বাবু ভাত খাচ্ছে, বাবুর মা ভাত খাচ্ছে। কেরাম মাছ তরকারি, এই যে ইটটা কচু চিংড়ি মাছ, এটি আমি রান্না করেছি।
ভালো।
তো ঠিক আছে, খাওয়া দাওয়া করি।
কোন
আর আব্বু এই যে ঘুম পাড়ছে, মা গোসল করিলেও।
আপনার খবর তো পাওয়া যায় না।
হ্যাঁ হয়তো হয়েছে, পরিষ্কার হয়েছে। বালতির অনেক ময়লা ছিল, তাই মা ধুয়ে দিয়েছে। আমার সব কিছু ময়লা। কালকে থেকে কাপড় চোপড় ধসতে ধসতে পিছলা পরি পার হাঁটু মাটু সব ব্যথায়। আজ দুদিন কি কষ্ট করছে, ওষুধ খায় এই যে একটু কমেছে, আবার কাঁচা ধোয়া শুরু করে। মাজা খোসা, হ্যাঁ পরিযার ছাদ ভেঙে গেছে, হাঁটুর গিরা লড়ি গেছে। আচ্ছা, খাওয়া দাওয়া করে নি। নিপা মা আসার পরে আমার মনটা একটু ভালো লাগছে। আসলে কেউ থাকলে না একটু কথাবার্তা ভালো লাগে, একা একা একদম ভালো লাগে না। তো আর সেরকম ভিডিও করতে পারি না, আপনাদের সাথে যে কথা বলবো সেইগুলাও করতে পারি না, শরীরে সেভাবে ভালো লাগে না। এই জন্য দেখেন না 4-5 দিন পরে একটা ভিডিও দিই, 7 দিনও হয়ে যায় কোনো ভিডিও বানাতে পারি না, মানে ভালো লাগে না। তো নিপারা কাজকাম করছে, একটু একটু করে ভিডিও করলাম, তাও বেশি না। মানে একটা জিনিসের কিন্তু এনার্জি থাকা দরকার, এনার্জি থাকলে ভালো লাগে সব কিছু করতে, তো ওইগুলাই আসে না ভিতরে। আর অতিরিক্ত গরম, বৃষ্টি হলেও আমার অনেক গরম লাগে, তারপর শরীর ভালো থাকে না, তারপরে পা হাত পা ফুলে ব্যথায় আমার মানে অবস্থা খারাপ। তো যাই হোক, আজ 2 দিন ভালোই লাগছে। মা, বোন, তারপরে আমার আব্বা, তারপর নিপার ছেলে, নিপার ছেলের জন্য আরও বেশি ভালো লাগে, ছোট মানুষ, ওর সাথে হাসাহাসি করা হয়, ভালো লাগে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
45 কান্নান।